নমস্কার গল্পাঞ্জলি চ্যানেলে আপনাদের স্বাগত আমি রুমকি আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত ছোট গল্প ঝুমকলতার স্নানের দৃশ্য ও লম্বদরের ঘাট খরচ ভূষণ একটু দূর থেকে তার বউ ঝুমকলতাকে দেখছিল ঝুমকো কুয়ো থেকে জল তুলছে মাত্র পাঁচ দিনের পুরনো বউ কত কি দেখার আছে নতুন নতুন ভূষণ কি কালো জানত যে তার বউয়ের মাথার গরণটা অনেকটা মাদ্রাজি নারকোলের মতো এরকম গরনের মাথা ভালো না মন্দ তা ভূষণ জানে না সে ঝুমকলতার যা দেখছে তাতেই মুগ্ধ হয়ে যাচ্ছে এই একটা মেয়ে মানুষের মধ্যে যে নিত্যি নতুন মহাদেশ আবিষ্কার করছে পেয়ে যাচ্ছে গুপ্তধন লাভ করছে কত না জ্ঞান মাত্র পাঁচ দিনে ঝুমকো এই যে সাত সকালে বালতি বালতি জল তুলছে স্নান করবে বলে এ ভূষণের ভালো লাগছে না তার ইচ্ছে করছে হাত থেকে বালতি কেড়ে নিয়ে নিজেই জল তুলে দেয় কিন্তু তা হওয়ার নয় বাড়ি ভর্তি গুরুজন আত্মীয় কুটুম হাজার জোড়া চোখ নজর রাখছে তাদের দিকে রাখবেই নতুন বিয়ের বর বউ তো নজর দেওয়ারই জিনিস তবু তার মধ্যেই ভূষণ নানা কায়দা কৌশল করে লুকিয়ে চুরিয়ে ঝুমকলতাকে একটু আদ্রু দেখে নাই। এই যে এখন উত্তর দিককার ঘরে ভূষণের কোনো কাজ নেই তবু সে এসে ঢুকে পড়েছে এ ঘর তুলসী জ্যাঠার বুড়ো মানুষ দেশের কাজে গান্ধী বাবার অনুগত হয়ে জীবন উৎসর্গ করবেন বলে নাছড় ভান্দা হয়ে লেগে গিয়েছিলেন তাই আর সংসার ধর্ম করেননি উড়নচণ্ডী হয়ে গাঁগঞ্জে ঘুরে বেড়াতেন তকলি চরকা কাটতেন বুড়ো বয়সে এসে আবার বাড়িতে আশ্রয় নিয়েছেন কিন্তু ততদিনে গুষ্টি বেড়েছে ভালো ভালো ঘরগুলো বেহাত হয়েছে উত্তরের এই ঘরে থাকে জ্বালানি কাঠ খোল ঘুষির বস্তা বীজ ধান তারই একধার দিয়ে কোনো রকমে বুড়ো মানুষটার জন্য একটা চৌকি পাতা হয়েছে আগে গুটি কয় ছাগলও থাকতো আজকাল থাকে না তবু ঘরটায় কেমন ছাগল ছাগল গন্ধ কশ্মিনকালেও ভূষণ এই ঘরে আসে না কিন্তু ঝুমকলতা চান করতে যাচ্ছে আঁচ পেয়েই ভূষণ হঠাৎ এ ঘরে এসে সেঁধিয়েছে দিয়েছে কারণ এ ঘরের জানলার ফোকর দিয়ে কুয়োতলাটা ভারী পরিষ্কার দেখা যায় একটা লেবু গাছের আবডালও আছে তাকে কেউ দেখতে পাবে না কিন্তু ঘরে ঢুকেই তো আর জানলায় হামলে পড়া যায় না জ্যাঠাবা কি মনে করবে যদিও গান্ধী বাবার শিষ্য চিরকুমার এবং বুড়ো তবু সাবধানের মার নেই ভূষণ ঘরে ঢুকেই চৌকির এক ধারটায় চেপে বসে বলল জ্যাঠাবা শরীর গতি কেমন তুলসী জ্যাঠা বুড়ো হলেও মজবুত গরনের লোক মাঠে ঘাটে ঘুরে ঘুরে শরীর পোক্তই হয়েছে তার ওপর খাওয়া দাওয়ার খুব সংযমী নেশা ভাঙ নেই এখনও নিজের কাপড় নিজে কাচেন নিজের ঘর নিজে সাফ করেন স্নানের জলও নিজেই তোলেন কারও তো আকা রাখে না বসে একখানা বই পড়ছিলেন হিন্দি বই মুখ তুলে বললেন খারাপ থাকবো কেন রে ভালোই আছি তোর খবর টবর কি মাথা চুলকে ভূষণ বলে এই আর কি ঘাড়ে আবার বোঝা যাপল বুঝতেই তো পারেন বোঝা বলে বোঝা এ একেবারে গন্ধ মাদন বলে তুলসী জ্যাঠা একটু হাসলেন তারপর বললেন বউ তো আনলি তা মেয়েটা লেখাপড়া জানে তো ভূষণের নজর তলায় বলল ওই আর কি গায়ের স্কুলে অজ আম পড়েছে এ স্ত্রী শিক্ষাটাই আমাদের দেশে হলো না তা একখানা বই দেবখন ভারতীয় নারীর ঐতিহ্য বইখানা বৌমাকে পড়াস ও বাবা ও সব খটোমটো বই বইকে আর পড়বে পড়বে জোর করে পড়াস পড়াটা অভ্যাসের ব্যাপার প্রথম প্রথম পড়তে চাইবে না তারপর রস পেলে হামলে পড়বে বুড়ো মানুষরা এমনিতেই একটু ভেজর ভাজর করে তার ওপর এ মানুষ আবার আদর্শবাদী ভূষণ জানালাটার দিকে একটু চেপে বসে বাইরের দিকে চেয়ে উদ্বেগের সঙ্গে বলল এহ লেবু গাছটাই দেখি পোকা লেগেছে তুলসী তার তাঁর হিন্দি বইখানা সাবধানে মুড়ে রাখলেন তারপর বললেন যাই হোমিওপ্যাথির বাক্সটা নিয়ে একটু মাঢেকাটে কাঠে পা দিয়ে আসি সেই ভালো বলে ভূষণ এ ঘরে থাকার ছুত খুঁজতে হিন্দি বইখানাই খুলে বসল বলল ই এ যে দেখছি তুলসী দাসের রামচরিত মানুষ এ কতকাল ধরে বইখানা পড়ার ইচ্ছে তা পড় না বসে বসে পড় তুলসী জ্যাঠা বেরিয়ে যাওয়ার পর থেকে ভূষণ অপলক নয়নে ঝুমকোকে দেখছে হাতে রামচরিত মানুষ এলিয়ে আছে আচ্ছা এই যে ভূষণ ঝুমকলতাকে দেখছে ঝুমকো কি তা তের পাচ্ছে মোটেই না ভূষণের তো মনে হয় এই পাঁচ দিনে একটা অচেনা মেয়েকে সে এমন আষ্টে পৃষ্ঠে ভালোবেসে ফেলেছে তার শিকির সিকি ভাগও ঝুমকলতা পারেনি ভূষণের যেমন আঞ্চান অবস্থা চোখে হারায় ভাব তেমনটা ঝুমকলতার কই দিব্যি ঘুমোচ্ছে খাচ্ছে শ্বশুরবাড়ির নতুন সব চেনাদের সঙ্গে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা মারছে ভূষণ বলে যে কেউ আছে তাই বোধহয় দিনে মনে পড়ে না এসব কথা নিয়ে কাল রাতেও হয়ে গেছে একচোট কিন্তু যা কথাই কথায় কাঁদতে পারে মেয়েটা ভূষণ শেষে পাওবদি ধরেছে কে একজন ছোকরা মতো ঝুমকোর খুব কাজ ঘেসে এসে দাঁড়ালো এ সাহস তো কম নয় পিছন থেকে মুখটা দেখা যাচ্ছে না বটে কেউ ভূষণ একটু খরচোখেই তাকিয়ে রইল না পল্টু ভূষণের ভাইবো কাকিমা জল তুলতে কষ্ট হচ্ছে দেখে এগিয়ে এসেছে ছেলেটা বড় ভালো খুব হেসে হেসে গল্প করছে কাকিমার সঙ্গে ভূষণ মুখটা একটু আড়াল করলো পল্টুটা না আবার তাকে দেখে ফেলে আবার সন্তর্পণে মুখ বার করে দেখতে পেল আরও দু চারজন এসে জুটেছে কুয়োতলায় পল্টু জল তুলছে ছুমকো গুলতানি মারছে মুখটা আড়াল করতেই হলো নইলে দেখে ফেলবে রামচরিত মানুষ খানাদ খুলে দু চার লাইন পড়ার চেষ্টা করল ভূষণ কিন্তু হিন্দিটা তার ভালো আসে না তাছাড়া রামচরিত মানুষ পড়ার মতো মনের অবস্থাও নয় মন এখন উচাটন বই রেখে বালিশের পাশে ডাঁই করে রাখা বইপত্র থেকে একটা খাতা মতো জিনিস তুলে নেয় খুলে দেখে মুক্তর মতো পরিষ্কার অক্ষরে ঝরঝরে বাংলা লেখা তিনি চলিয়াছেন গ্রাম হইতে গ্রামান্তরে দেশ হইতে দেশান্তরে পরনে সেই দরিদ্র ভারতবাসীর লজ্জা নিবারণের পক্ষে যৎসামান্য দুটি বস্ত্রখণ্ড ভুলিরে চলিবে না তাহার এই পোশাকও বড় উপযুক্ত বড় দেশজ বড়ই প্রতীকী হাতে দীর্ঘ শীর্ণ যোষ্ঠী তাঁহার সহিত আকারে প্রকারে ওই জ্যোষ্ঠীটারও যেন সুদূর মিল রহিয়াছে রস মরিয়া ওই জষ্টি যেমন রিজু ও কঠিন হইয়াছে জীবনের সমস্ত উপভোগ আমোদ আনন্দ ইত্যাদিকে ত্যাগ ও তপস্যারণলে শুকাইয়া তিনিও রিক্ত কঠিন সেই কাঠিন্যে কাহাকেও আঘাত করে না কিন্তু সব আঘাতকেই অনমনীয়ভাবে প্রতিরোধ করে বাবুরা ধনিকেরা গৃহীরা তাহাকে চিনে না তাহার শুধু মহাত্মা গান্ধীর জয় জয়কার দিয়া ক্ষণিক আবেগ অনুভব করে মাত্র মহাত্মি দেশের কাজ করিতেছেন তিনি দেশোদ্ধার করিবেন আমাদের কিছু করিবার নাই এই রূপ ধারণা লইয়া তাহারা বেশ নিশ্চিন্তে ইংরেজের গোলামি করিতেছে বা কালোবাজারিতে মুনাফা লুঠিতেছে ঘুষ লইয়াছে বা অন্যবিধ অপকর্ম করিয়া যাইতেছে গান্ধী বাবা আছেন ভালো কাজ তিনিই করবেন মাঝে মাঝে ভাবি তিনি এই দেশে জন্মগ্রহণ করিলেন তবু কই দেশের কলঙ্ক ঘুচিল না ইহাও কি সম্ভব যে তিনি এই দেশের বাতাসে শ্বাস প্রশ্বাস গ্রহণ করিলেন তবু এই দেশের বায়ু পবিত্র হইল না তাঁহার চরণরেণু মাখিয়াও এই দেশের মাটি ধন্য হইল না ঝুমকলতা বেড়া দিয়া ঘেরা চানের জায়গাটায় ঢুকে আড়াল হলো। কিন্তু তাতে কি। ঝুঙ্কোর টুকটুকে লাল শাড়ি রাঙা গামছা আর ধবধবে সায়া যে বেড়ার ওপর তারও কি শোভা কম তাতেই নেশা লেগে যায় যে উঁকি মেরে মুখটা আবার চট করে সরিয়ে নেয় ভূষণ তার মেজ কাকিমা চাল ধুতে এসে এদিকপানে চেয়ে কি যেন দেখছে দেওয়ালের দিকে সরে বসল ভূষণ এ একেবারে হাঁট এত লোক যে কেন যেখানে সেখানে উঠহাট আনাগোনা করে তা বোঝা মুশকিল দেওয়ালে ঠ্যাস দিয়ে বসে ভূষণ ঘরকানা দেখছিল লকড়ির মাচানের নিচে কুঁই কুঁই শব্দ শুনে ভূষণ উঁকি মেরে দেখল গোটাচারেক কুকুর ছানা দলা পাকিয়ে আছে বাড়িতে কুকুরের অভাব নেই তারই একটা এসে এ ঘরে বাচ্চা দিয়েছে বাস্তবিক গান্ধী বাবার শিষ্য ছাড়া বোধ হয় আর এ ঘরে বাস করা সম্ভব নয় বস্তা বস্তা বীজ ধান ভুষি খোল আর রাজ্যের লোকরিতে ঘর পনেরো আনা বোঝায় একটা বিটকেল গন্ধও থাবা গেড়ে আছে মাটির ভিতে নানা মাপের অজস্র ফুটো ল্যাপা পোঁছার বালাই নেই একদম বুক চাপা দম আটকানো ঘরে তুলসী জাঠাই থাকতে পারে যার জন্য লড়ার কেউ নেই একটু কেমন যেন আনমোনা হয়ে পড়েছিল ভূষণ সেই ফাঁকে কখন চানটি সেরে বেরিয়ে পড়েছে ঝুমকলতা বেরিয়ে সোজা ছেজো কাকির ঘরের ভিতর দিয়ে অন্দরমহল তবে ভূষণ একেবারে বঞ্চিত হলো না উঠোনের তারে ভেজা শাড়ি মেলার জন্য মিনির দুই দাঁড়িয়ে ছিল তখন ভালো করে দেখে নিল এ বাড়ির অন্দরমহল হলো রাক্ষস পুরী একবার যাকে গ্রাস করে নাই তাকে আর সহজে ছাড়ে না এই যে ঝুমকলতা অন্দরে ঢুকলো এর মানে হল সে সংসারে সামগ্রী হয়ে গেল আর ভূষণের নিজস্ব জিনিস রহিল না সেই ফের রাত দশটার পর ঝুমকলতা আবার ভূষণের হবে রাক্ষস পুরীর কথা কি আর সাধে মনে হয় ভূষণের আর তুলসী জাঠার ঘরে বসে লাভ নেই ভূষণ বেরিয়ে এসে দরজায় শিকল তুলে দিল বিয়ের মধ্যে যে আনন্দ ও রোমহর্ষ ছিল তা বিয়ের আগে জানতো কোন আহামক ভূষণ ভাবত বিয়েটা একটা ব্যাপারই হবে বটে কিন্তু তা যে এরকম ভালো তা তার কল্পনাতেও ছিল না যারা বিয়ে না করে থাকে তাদের জীবনটাই বৃথা এই যে তুলসী জ্যাঠা নিয়ে যে বেঁচে আছে ভগবান জানে মাঠে ঘাটে ঘুরছে হোমিওপ্যাথি করে বেড়াচ্ছে আর দিনান্তে রামচরিত মানুষ বা গান্ধীর বই খুলে মুখ গুঁজে বসে আছে অসুখ বিসুখ হলে জলটুকু এগিয়ে দেওয়ারও লোক নেই অসুখের কথায় ভূষণ হঠাৎ নিজেই চমকায় তাই তো কথাটা তো বড় জব্বর মনে পড়েছে অ্যাঁ এখন যদি তার অসুখ হয় তাহলে ঝুমকো সুন্দরী কি করবে অ্যাঁ ধরো জ্বর উঠে গেল পাঁচ সাত ডিগ্রি ভূষণ চোখ উল্টে গোঁ গোঁ করছে ডাক্তার নারী ধরে গম্ভীর মুখে বসে আছে আর ঘড়ি দেখছে অ্যাঁ তখন কি করবে ঝুমকো বুকের ওপর পড়ে ও গো পায়ে পড়ি এইসব বলবে না এণ্ডটা কি হবে তখন বেজায় শীত পড়েছে এবার সকালে রোদটাও বড্ড ঢিমে একটা মোটা খদ্দরের চাদর জড়িয়ে ভূষণ বেরিয়ে পড়ল বাড়ি থেকে বন্ধুবান্ধবরা আজকাল তাকে দেখলেই মুখ বেজার করছে সেদিন ফোনি তো বলেই ফেলল উরে বাবা তোর তার গল্প শুনতে শুনতে যে আঁছ শুকিয়ে গেল বা তা ভূষণই বা করে কি ঝুঙ্কলতার কথা ছাড়া তার যে আর কথা আসছে না গত তিন চার দিন এখনও মেলা কথা বলার বাকি ছোলাখেদ বাঁয়ে রেখে হন হন করে হাঁটছে ভূষণ পাশের গা হলেও মুন্সির চক গোকুল থাকে এমনিতে গোকলেটা যাকে বলে গর্ভস্রাব ধান বলতে কান বোঝে কিন্তু তার কাছে কথা বলে সুখ আছে যাই বলো না কেন হাসি হাসি মুখ করে ঘন্টার পর ঘন্টা শুনবে ফোড়ন কাটবে না বিরক্ত হবে না উঠি উঠি করবে না কাজ দেখাবে না আজ গোকলোকে পাকড়াও করতে হবে পেটে ঝুমকলতার গল্প ভুরভুরি কাটছে না বললেই নয় এ গায়ের বন্ধুগুলো বটো শিয়ানা হয়ে গেছে মনসাতলায় অসত্য গাছের নিচে বাঁধানো জায়গাটায় কয়েকজন বসে আছে গোমড়া মুখে একজন তুলসী জ্যাঠা তিনি ওষুধের বাক্স খুলে শিশি তুলে তুলে নাম দেখছেন ওষুধের ওরে ও ভূষণ কোথা যাস ভূষণ জ্যাঠার ডাক শুনে একটু থমকায় তারপর বলে এই যাচ্ছিলাম একটু কাজে এদিকে যে লম্বদর পরামানিকের হয়ে গেল ঘাট খরচের যোগা নেই একটু দেখবি বাবা ভূষণ একটু গরম হলো লম্বোদরের কি হলো বিকদরের কি হলো দামোদরের কি হচ্ছে এসব নিয়ে মাথা ঘামানোর দরকারটাই বা কি আছে সে বোঝে না যে যার মতো বেঁচে থাকছে মরে যাচ্ছে খাবি খাচ্ছে দুনিয়ার তাই নিয়ম থাক যা খাক তাতে তার কী তবু ভূষণ দাঁড়িয়ে গেল যত যাই হোক এই পাগল লোকটার তো বউ নেই জীবনের স্বাদই পায়নি মায়া হলো ভূষণের কী করতে হবে জ্যাঠা করার অনেক আছে চারটি ছেলে পুলে একটা মুখু বউ ঘরে দানা পানির জোগান নেই তা সে না হয় পরে ভাবা যাবে আগে ঘাট খরচা তো তোলা হোক এই এরা সব বসে আছে ওষুধের জন্য আমি নড়তে পারছি না একটু গায়ের ঘরে ঘরে ঘুরে খরচাটা তুলে দিবি বাবা সে কি কথা ঘুরব কেন ঘাট খরচা না হয় পকেট থেকেই দিয়ে দিচ্ছি তুলসী জ্যাঠা এক হাসলেন দূর পাগল ও বাহাদুরি কদিন আজ লম্ব গেছে কাল বিধু নস্কর যাবে পরশু বিনোদ হাতি মরবে কারোর ঘরে সামলত নেই কজনেরটা দিতে পারবি তার চেয়ে ঘরে ঘরে ঘোরা ভালো পাঁচজনকে সমাজ সচেতনও করা যায় দশের কাজে নামাও যায় যাবি বাবা ভূষণ তত্ত্বটা বুঝল না তবে একটু আঁচ করল কথাটা খুব মন্দ নয় একটু মাথা চুল করলো সে তারপর বলল আচ্ছা দেখছি যা বাবা তুই পারবি মনো করে ভূষণ গায়ের দিকে ফিরল কাজটা খুব শক্ত নয় সবাই তাকে চেনে চাইলে দেবে দিলও বেলা দশটা নাগাদ শুরু করেছিল ভূষণ সাড়ে এগারোটার মধ্যে শ আড়াইশো টাকা উঠে গেল পাঁচ টাকা কম ছিল সেটা সে নিজে পূরণ করে দিল লম্বদর যখন মাচানে চেপে শ্মশানে রওনা দিল তখন পরন্ত বেলা চারটে ছেলে মেয়ে আর বউ কিছুটা শোকে কিছুটা খিদেই আর কিছুটা ভবিষ্যতের ভয়ে কাঁদছে লুটোপুটি খেয়ে দৃশ্যটা বেশিক্ষণ দেখতে পারল না ভূষণ ঘর যা চেহারা তাতে বোঝা যায় এদের নুন পান্তা জুটলে সেদিন ভোজ ফেরার সময় তুলসী জাঠা ছাতাটা মেলে ধরে বলল আয় ছাতার নিচে আয় মুখটা রাঙা হয়ে গেছে তোর জ্যাটার এত কাছাকাছি কখনো হয়নি ভূষণ আজ তার বড় জিজ্ঞেস করতে ইচ্ছে করছিল কিসের আনন্দে বেঁচে আছেন আপনি কি সুখ পেয়েছেন জীবনে কিন্তু কথাটা সরল না মুখে আনন্দেরও তো কোনো ঠিক ঠিকানা নেই কে যে কি থেকে আনন্দ পায় কখনও ঝুমকলতার স্নানের দৃশ্যে কখনো লম্বদরের ঘাট ঘাটখরচ জোগাতে নমস্কার আজকের গল্প এখানেই শেষ গল্পটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ ভালো থাকবেন সবাই